আজকে এখানে মানে এবছর Association of Surgeons of India থেকে এই Surgeons Day, National Surgeons Day ডেটটা 15 জুনতে ঘোষণা করা হয়েছে। তো আমি ঠিক করেছিলাম যে এই ডেটটাতে বিশেষ করে গ্রামের কিছু মানুষদেরকে তারা বিনামূল্যে চিকিৎসা পরামর্শ এবং পরিষেবা দেব।
বিনামূল্যে চিকিৎসা পরিষেবা, কিছু ওষুধ সঙ্গে
তো আর কিছু তো তার সাথেও এগুলো দেবো আমরা। এবং এই উদ্যোগটা এবছর থেকেই প্রথম আমি শুরু করেছি এবং এটা প্রত্যেক বছরই আমি এটা শুরু করব।
কন্টিনিউ থাকবে।
এবং এর সাথে সাথে যেটা পরিকল্পনা করেছি, কিছু কমন রোগ যেমন ব্রেস্ট ডিসঅর্ডার্স বা diseases, breast cancer, colon cancer, prostate cancer, gall ব্লাডারের সমস্যা, এগুলো নিয়ে টুকটাক একটু আলোচনা করব।
ফ্যামিলি সাইড
এই সমস্ত বিষয় আমি তুলে ধরার চেষ্টা করব। আর এরপরে পেশেন্টের যতটা তরফে পেশেন্টদেরকে সাহায্য করা যায়, আমরা তো সবসময় রেডি রয়েছি তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। তো এটাই।
আজকে কতজন রোগী এসেছিল?
আজকে মোটামুটি 10-15 জন তো রোগী হবেই।
মোটামুটি 15 জনের মতো।
সকলকে বিনামূল্যে?
সব বিনামূল্যে ওষুধ পরিষেবা।
সকলকে বিনামূল্যেই দেওয়া হয়েছে। এখানে আমরা বিনামূল্যে সবকিছুই দিয়েছি।
কত দূর দূর থেকে মানুষ এসেছেন রোগীরা?
সবই দূরে, পূর্বস্থলী আছে, জামালপুর আছে, ওদিকে কালনা সাইড আছে, রামঘাট আছে।
মানে দূরে দূরে পূর্বস্থলী, জামালপুর, এইসব জায়গাগুলো,
এই প্রত্যন্ত একটা গ্রাম।
প্রত্যন্ত গ্রামে, কারণ
তবে এত সচেতন হয়নি তো যে এইসব অপারেশনের ব্যাপারগুলো বড়
বহু মানুষই আর কি বড় অপারেশনের জন্য দূরে যেতে পারেন না, তো তার বা চিকিৎসা পরামর্শের জন্য বড় বড় শহরে যেতে পারেন না। তো তাদের সেই পরিষেবাটা যথাসম্ভবভাবে যদি আমরা এই গ্রামের দিকে দেওয়ার চেষ্টা করি, অনেক পেশেন্টই উপকৃত হন। এবং তাছাড়া কিছু কিছু অপারেশন আমরা অত্যন্ত কম মূল্যে করে দেওয়ারও চেষ্টা করি। তো এইটাই মেন আমাদের উদ্দেশ্য, কিছুটা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে করার চেষ্টা করি।
স্বাস্থ্যসাথী কার্ড।
এইবারই প্রথম হলো এখানে।
এটা এবছর থেকে চালু হলো এবং এটা প্রত্যেক বছর 15ই জুন কিন্তু করা হবে।